জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। শুরুতেই বলে রাখি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরব। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি। এখানে পদের নাম অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। বিভাগের নাম হচ্ছে ক্রেডিট। এখানে সর্বমোট পদ সংখ্যা নির্দিষ্ট নয়, মেনশন করা নেই কতজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র অফিসে এবং বয়সসীমা উল্লেখ নেই এবং এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 13 আগস্ট 2024, আবেদনের শেষ সময় 12 সেপ্টেম্বর 2024 এবং এই মধুমতি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু মধুমতি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু মধুমতি ব্যাংকের পুরো সার্কুলারটি কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মধুমতি ব্যাংক পিএলসি অফিসার পদে লোক নেওয়া হচ্ছে এবং এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। আপনি চাইলে বিষয়টি ভালোভাবে পড়ে নেবেন। এখন আমি আদার্স প্রয়োজনীয় বিষয়গুলো বলে দিচ্ছি। অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছর। এখন শিল্পক্ষেত্র হচ্ছে ব্যাংক, আপনার ব্যাংকের মধ্যে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম। এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের কোম্পানি থেকে চূড়ান্ত সাজেশন যদি কিনেন তাহলে 100% কমন পড়বে, কেননা আমরা এগুলো অনেক যাচাই বাছাই করে তৈরি করেছি। তো অবশ্যই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 100 টাকায় কিন্তু আপনি প্রতিটি চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এই হচ্ছে মধুমতি ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।